রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বুঝতে পারিনি।
তো আমিও আপনাদের দোয়া মতো অনেক ভালো আছি। বস সাদা বিয়ে বস।
না বাজে লাইভ করা আয় আয় হ্যাঁ।
তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একটা সাগরের তথ্য, যেটা হচ্ছে লাইট হাউজিং। হ্যাঁ, লাইট হাউস, লাইট হাউসের নাম শুনছেন অনেকে। তো এটা নিয়ে আমি আমার বিগত অভিজ্ঞতার কিছু বলতেছি আপনাদেরকে। ওখানে গেলে আপনার তিরিশ হাজার মার্কিন ডলার এক মাসের মেয়াদ, এক তিন মাস থাকতে হয় ওই সাগরটাতে। আমি যতটুকু তথ্য জানি সেটুকু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই বিষয়টা আসলে রহস্যময় একটা বিষয়। ওখানে যে মানুষটা যায় ওরা কখনো ফিরে আসে না, ওরা কখনো ফিরে আসে নাই। যারা ফিরে আসছে তারা কিন্তু অনেক অভিজ্ঞ, তারা ওখান থেকে ফিরে এসেছে। সাহসিকতা থাকতে হয় আর কি ওখানে। তো আমরা আমরা যারা ওখানে যদি চাকরি করার জন্য অ্যাপ্লাই করতে হয়, অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। আপনার যদি সাহসিকতা থাকে ওটা অ্যাপ্লাই দিতে হয়। আর সব কিছু ইউএস ডলার হিসেবে আপনার স্যালারিটা দেওয়া হবে। যারা যাবেন ওখানে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে যেতে হবে আর কি। তো এখানে কিন্তু হাজার হাজার অ্যাপ্লাইকৃত সদস্যরা আছেন ওখানে, তো অ্যাপ্লাই করেছেন। তার মানে ওখানে আপনার আপনাদেরকে রাখা হবে একা, আপনাকে হেলিকপ্টার দিয়ে আপনার তিন মাসের খাওয়া দাওয়া সহ ওখানে রেখে যাবে। কোনো নেটওয়ার্কের যোগাযোগ থাকবে না, নেটওয়ার্ক থাকবে না, আপনার কোনো আপনার ইন্টারনেট কানেকশন নেই, আপনার পরিবারের সাথে কারোর সাথে সম্পর্ক থাকবে না, হুম কারোর সাথে আপনার কোনো সমস্যা ইয়ে থাকবে না, ইয়ে থাকবে না। যারা যাবেন অবশ্যই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটি হচ্ছে লাইট হাউস আর কি, ওখানে যেখান থেকে বিদ্যুৎ আবিষ্কৃত হয় আপনার একটা সাগরে। ওই সাগর কিন্তু আপনার ভয়ানক। ওই বিষয়গুলো কিন্তু আমি তথ্য যতটুকু জানছি সেটুকু হচ্ছে আপনার ওই জায়গাতে একটা রুম আছে, ওখানে আপনাকে একা থাকতে হবে, একাই থাকতে হবে তিনটা মাস। আপনি যদি তিনটা মাস যদি থাকতে পারেন, ওখান থেকে আপনি যদি ফিরে আসতে পারেন, অবশ্যই আপনার লাইফ সেটেল, আপনার লাইফে একটা ধন্য মনে করতে পারবেন আপনাকে। কিন্তু ওখানে আমি মনে করি যে আমাদের মুসলিম যারা আছেন, আমাদের মুসলিম ভাইরা, তারা অবশ্যই তাদের সাহসিকতা আছে, একজনকে বিশ্বাস মানে আপনার ভয়ের কোনো কিছু নাই, আল্লাহকে বিশ্বাস করা আমরা ওখানে থাকতে পারি আমরা। তো ওখানে যদি অ্যাপ্লাই করতে হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের এক পাকিস্তানি ভাই তিন মাস থেকে আসছেন, ওটা কিন্তু পুরো ভাইরাল, পুরো পাকিস্তানের জন্য একটা গর্বের বিষয়। পাকিস্তানের একটা মুসলিম ভাই ওখানে থেকে এসেছেন, কিন্তু আরও আগে অনেকে ছিলেন, অনেকে মানে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। আপনাকে হ্যাঁ ডাক্তারি চেক আপ করে ওখানে ডাক্তারি চেক আপ করে তারপর আপনাকে ওখানে পাঠানো হবে। এরপরে আপনার সব কিছু মিলিয়ে আপনাকে তারপর পাঠানো হবে হেলিকপ্টার করে। আপনার তিন মাসের খাওয়া দাওয়া সব কিছু দিয়ে আসবে ওরা। আপনি ওখানে তিন মাস যদি থাকতে পারেন আপনার লাইফটা সেটেল একবারে ভয়ানক। শুধু ওখানে কাজটা কি হচ্ছে, আপনার লাইটটা যদি কোনো সমস্যা হয় ওটা দেখবেন আপনি। এটা আপনাকে সব কিছু বিস্তারিত এখান থেকে শিখানো দেওয়া হবে। হুম, এই শিখিয়ে দেওয়ার পরে আপনি যদি সব কিছু যদি পারেন তাহলে আপনাকে ওখানে পাঠানো হবে তিন মাসের জন্য। তো আমাদের দেশে যদি যারা যেতে চান অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন আপনারা। ওই জায়গাটা কিন্তু খুবই রহস্যময় একটা জায়গা। আপনার সাগর উত্তাল পানিতে রাতের বেলা খুবই ভয়ানক শব্দ, অনেক কিছু, আপনার দরজা টকটক করবে। ওইটুকু শুনেছি আমি, যতটুকু আসলে সত্যি কিনা জানি না, আপনারা যারা জানেন সত্যিটা অবশ্যই বলবেন। এখানে গেলে আপনার দরজা টুকটুক করবে, আওয়াজ আওয়াজ করবে। ওখানে যদি দরজাটা খোলা যাবে না, সবগুলো নিয়ম শৃঙ্খলা বজায় রেখে ওখানে থাকতে হয়। তিনটা মাস যদি আপনি কষ্ট করে যদি কাটাতে পারেন, ওখান থেকে আপনার লাইফটা সেটেল। তো যারা যারা যেতে চান অবশ্যই তারা আপনার অ্যাপ্লাই করতে পারেন। তো ওখানে অ্যাপ্লাই করার জন্য কি কি ডিটেলস আপনি গুগলে সার্চ দিলে আপনি জেনে জানতে পারবেন। তো এখানে কিন্তু লং হিস্টোরি আমি বলতে পারতেছি না। আরও অনেকে গিয়েছিল ওখানে, অনেকে গিয়েছিল, অনেকে কিন্তু মৃত্যুবরণ করে এসেছে ওখান থেকে, বেঁচে ফিরে নেই। তো আমাদের আমরা কিন্তু চাইলে যাদের সাহসিকতা আছে, দৃঢ় বিশ্বাস আছে যে আমার এক আল্লাহ ছাড়া আর কেউ নাই, তাহলে ওখানে জব করার জন্য আপনি যেতে পারবেন। সাগরের মূল রহস্য হচ্ছে কি, মানুষ এই ওখানে কম্পন, যেটা সাগরের কম্পন, ওটা দেখে মানুষ কিন্তু ভয় পায়। তো আমি মনে করি যে ভয়ের কোনো কিছু নাই, আপনিও পারবেন ওখানে যে ওখানে গিয়ে আপনি চাকরিটা করার জন্য তিন মাসের জন্য, মাত্র তিন মাসের জন্য যদি আপনি ফিরে আসেন। তবে তিন মাস পরে যদি কেউ যদি ওখান থেকে ফিরে জীবিত ফিরে আসে, তখন সে আর যেতে চায় না। পাকিস্তানের একটা ভাই গিয়েছিল তিন মাসের জন্য, ও গিয়ে একাই ছিল, তার খাওয়া দাওয়া সব কিছু হ্যাঁ দিয়ে আসে তিন মাসের জন্য। লাইট হাউস যেটা অন্ধকার, মানে আপনি যদি ভিডিওটা দেখেন, লাইট হাউস যদি সার্চ করেন আপনি ইউটিউবে, ওখানে পেয়ে যাবেন। ভাই খুবই ভয়ানক একটা মানে জায়গা। তবে আমাদের মুসলিমদের ক্ষেত্রে আমি যদি বলি, এখানে ভয়ের কোনো কিছু নাই, একমাত্র আল্লাহ বিশ্বাসী। আপনার মৃত্যু কোথায় লেখা আছে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আজরাইল আলাইহিস সালাম আপনার কখন আসবে, কখন মৃত্যুবরণ করবে, সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। তবে আমি মনে করি যে আপনি ওখানে যান, তো অ্যাপ্লাই করেন, যদি আপনি লাইফটা সেটেল ভাই।
আমাদের মাত্র আল্লাহ ছাড়া তো আমাদের আমরা কারো প্রতি বিশ্বাস করি না, আল্লাহ আমাদের একমাত্র বিশ্বাসযোগ্য। তো আমার লাইফটা আসলে আমি এই মূল লক্ষ্যে তুলে ধরলাম। আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করার শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো। আর ছোট্ট একটি চ্যানেল, এটা যদি সাবস্ক্রাইব করেন অনেক ধন্যবাদ মনে করবো আপনাদের ভাই। তো আমি যদি ভুল ভ্রান্তি থাকে আমার লাইভে অবশ্যই তুলে ধরবেন, ওটা কমেন্ট বক্সে আপনারা এ করে দিবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আমাদের সাগরের মূল বিষয়টি হচ্ছে আমাদের দেখেন, আমাদের যদি আল্লাহকে যদি আমরা বিশ্বাস করি তাহলে আমরা মূল কিছু পয়েন্টগুলো আপনাদের কাছে তুলে ধরি। প্রথমত হচ্ছে কি, যখন আমাদের সকালবেলা সূর্য উঠে, একমাত্র কার ইশারা উঠে, এটা যদি আমরা বুঝতে পারি যে কার ইশারায়, হিন্দুরা বলে ভগবান, আমরা বলি আল্লাহ, আর খ্রিস্টানরা বলে গড, তারা গড বলে। তো একটা কথা বলি আমি, ভগবানের ভগবতী আছে, গডের গডনি আছে, কিন্তু আল্লাহর কোনো দ্বিতীয় কোনো নাম নাই। সূরা ইখলাসের ভিতরে সব কিছু কিন্তু তুলে ধরা আছে, আল্লাহর পরিচয় সব কিছু। তা আমরা যদি এগুলো জানতে পারি অবশ্যই আমাদের ইমানের শক্তি আরও বেড়ে যাবে। এরপরে দেখেন আমাদের সূর্য ডুবে, তখন দেখেন সূর্যটা ডুবে যে না, আমরা কার ইশারা ডুবে? একমাত্র আল্লাহ তাআলার ইশারা ডুবে, আল্লাহ তাআলার ইশারায় ডুবে এবং উঠে। তারপর রাতের বেলা অন্ধকার এবং তারা দেখতে পান, এগুলো কার ইশারাতে? এবং কি আরও কিছু আমি মূল কাহিনীটা তুলে ধরি। আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, ওগুলা কার ইশারাতে? একমাত্র আল্লাহর ইশারাতে ভাই। সাগরে তেমনই যে সাগর, একটা সাগরে যদি আপনি নাম শুনতে পান আপনার নীল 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 নদ, এক নামে চেনে নীল নদ, মিশরের নীল নদ। তো ওটাতে দেখেন আপনি পৃথক একবারে দুইটা সাগরের, একটা সাদা পানি আর একটা হচ্ছে নীল পানি, তো দুইটাই পানি কিন্তু পৃথক। তো একমাত্র এটা কার? একমাত্র আল্লাহ তাআলার ইশারায় এগুলা চলতেছে ভাই। ইলেকট্রনিক আর এইচ এল বড় ভাই, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, নোয়াখালীতে ভাই, আমি থাকি ফেনীতে। আসলে নতুন একটা চ্যানেল খুলছি, দেখি আপনাদের সাপোর্ট যদি পাই অবশ্যই ভাই সামনের দিকে আগাবো, ভালো কিছু তুলে ধরবো। তো আমি হচ্ছে একজন এসআর। তো ভাই আমরা মূলত কিছু ইয়ে গুগল থেকে জানার চেষ্টা করি, ওগুলা যদি মানুষের কাছে তুলে ধরি, যদি ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ভাই জানাবেন। ভাইয়া একজন এসআর, ভেরি গুড ভাই। আসলে এসআর এসআর নিয়ে আমি কালকে মনে হয়, কালকে না পরশু দিন একটা লাইভ করছিলাম, পরশু দিন পরশু দিন একটা লাইভ করছিলাম। তো আমাদের এসআর জীবনে কিন্তু ধৈর্য থাকা অনেক ধৈর্য লাগে ভাইয়া, এটা অবশ্যই আপনি জানেন ভালো করে।
তো আজকে সালামু আলাইকুম। আজকের বিষয়টা হচ্ছে কি, আমরা সাগর নিয়ে তুলে ধরছিলাম আর কি, সাগরের যে চাক, এটা আমি কিন্তু আপনার ইউটিউবে না, আমি গুগলে অনেক সার্চ করছিলাম। সার্চ করার পরে ভালো কিছু কিন্তু তুলে ধরছে ওখানে, যে এই লাইট হাউস, লাইট হাউসের নাম শুনলে অনেকে ভয়ে কাঁপতো পাই। তো সেই লাইট হাউস নিয়ে আমি তুলে ধরছিলাম। লাইট হাউসে যখন শুনছিলাম যে স্যালারি, তারপর এটি কে গেছিল, কারা কারা মারা গিয়েছে, এগুলো নিয়ে আমি হ্যাঁ তুলে ধরছিলাম আর কি। আজকে কোন কোন দেশ থেকে জানি ওরা গিয়েছিল আমার এতটুকু জানা নেই, তবে পাকিস্তানের পাকিস্তানের একজন গিয়েছিল, উনি কিন্তু আপনার জীবিত ফিরে এসেছে। উনি আপনার এই এক মাসে তিরিশ হাজার ডলার মতো মনে সামথিং এরকম আর কি হয় স্যালারি, মানে এক মাসে। তো ওনারা কিন্তু যারা বেঁচে ফিরে আসছে, মানে ওরা কিন্তু আমাদের মুসলিম মুসলিম পরিবারের সন্তান। একজন হচ্ছে পাকিস্তানের, আরেকজন কোন দেশের আমার এতটুকু খেয়াল আসতেছে না আর কি। আপনারা অ্যাপ্লাই করতে পারেন ওখানে জব করার জন্য। তো আজকে জুমার দিন, আপনারা নামাজ পড়তে যান, অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।